নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, প্রথমবারের মতো গবেষকরা সচেতন ইঁদুরের কর্টেক্সে রক্তনালীগুলির সম্পূর্ণ নেটওয়ার্ক ম্যাপ করেছেন। এই জায়গাটার ছন্দময় সম্প্রসারণ এবং সংকোচন আবিষ্কার করেছেন, যা মস্তিষ্কের পৃষ্ঠ জুড়ে তরঙ্গ তৈরি করে। National Institute of Health N I H দ্বারা এটা সমর্থিত এই অধ্যয়নটি মস্তিষ্কে রক্ত সরবরাহের আমাদের জ্ঞানকে বাড়িয়ে তোলে, যদিও এই তরঙ্গগুলির উদ্দেশ্য এখনও একটা রহস্য। অক্সিজেনযুক্ত রক্ত বহনকারী স্থিতিস্থাপক এবং সক্রিয়ভাবে পাম্পিং জাহাজের একটি নেটওয়ার্ক কর্টেক্সে প্রবেশ করার আগে মস্তিষ্কের পৃষ্ঠকে বিস্তৃত করে। সেখানে তারা কৌশিকগুলির একটি দ্বিতীয় নেটওয়ার্কে যাওয়ার, যা টিস্যুর গভীরে অক্সিজেন সরবরাহ করে। পদার্থবিজ্ঞান ভিত্তিক পরীক্ষামূলক পদ্ধতি এবং বিশ্লেষণ ব্যবহার করে গবেষকরা দেখেছেন যে প্রতিটি হৃদস্পন্দনের সাথে রক্ত প্রবাহের স্পন্দনগুলি ছাড়াও রক্ত প্রবাহের পরিবর্তনের ধীর তরঙ্গ রয়েছে, যা মস্তিষ্ক জুড়ে ছড়িয়ে পড়ে এবং প্রতি দশ সেকেন্ডে একবার ঘটে। এই ধীর তরঙ্গগুলির সাথে ঘটে যাওয়া রক্ত প্রবাহের পরিবর্তন সমগ্র মস্তিষ্কের রক্ত সরবরাহের কুড়ি পার্সেন্ট পর্যন্ত ছিল। আশ্চর্যজনকভাবে এই ঘটনাটি শুধুমাত্র মস্তিষ্কের কার্যকলাপের পরিবর্তনের সাথেই দুর্বলভাবে আবদ্ধ ছিল। হ্যাঁ, তরঙ্গগুলি রক্তনালীতে দৃশ্যমান ফুসকুড়ি তৈরি করে, যা মস্তিষ্কের কোষগুলি চারিপাশে তরল মিশ্রিত করতে সহায়তা করবে। মস্তিষ্কের কোষগুলির আশেপাশে তরল থেকে বর্জ্য পণ্য এবং অন্যান্য উপকরণগুলি কিভাবে সরানো হয় তার ওপর এর প্রভাব রয়েছে। কিন্তু যেহেতু স্ফীত রক্তনালীগুলির তরঙ্গগুলি বিভিন্ন দিকে চলে, তাই বিজ্ঞানী এবং লেখকরা অনুমান করেন যে রক্তনালীগুলির প্রসরণ এবং সংকোচনের স্পন্দনগুলি একটি নির্দিষ্ট দিকে সক্রিয়ভাবে সরানোর পরিবর্তে তাদের চারপাশে তরল মিশ্রিত করার ক্ষেত্রে বেশি জড়িত। যাই হোক না কেন, এই মিশ্রণের কার্যকলাপ মস্তিষ্ক থেকে তার চারপাশে থাকা সেরেব্রোস্পাইনাল ফ্লুইড, ভুল ফোল্ড করা প্রোটিন এবং অন্যান্য উপাদানগুলিকে অপসারণ করতে সাহায্য করতে পারে। এই প্রক্রিয়াটিকে বিভিন্ন স্নায়বিক ব্যাধিগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষামূলক প্রক্রিয়া হিসেবে বিবেচনা করা হয়, যেমন অ্যালঝাইমার রোগ এবং অন্যান্য সম্পর্কিত ডিমেনশিয়া এবং ঘুমের সময় আরও সক্রিয়। এই ফলাফলগুলি এফ এমআরআই স্ক্যানগুলি ব্যাখ্যা করার বর্তমান পদ্ধতিগুলিকেও প্রভাবিত করতে পারে, যা সক্রিয় হওয়ার সাথে সাথে মস্তিষ্কের কাঠামোর মধ্যে রক্তের অক্সিজেনেশনের পরিবর্তনগুলি পরিমাপ করে। বিশেষত রক্ত প্রবাহের পরিবর্তনের এই তরঙ্গগুলি মস্তিষ্কের ক্রিয়াকলাপের থেকে বহুলাংশে স্বাধীনভাবে ঘটে, যেটা দেখা গেছে। এবং সেটা আরও দেখা গেছে জটিল বা জটিলতার একটি নতুন স্তরের পরামর্শ দেয়, যা এফ এমআরআই ডেটা এবং মস্তিষ্ক সক্রিয়করণের মধ্যে লিঙ্ক ব্যাখ্যা করার সময় বিবেচনা করা প্রয়োজন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।